ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই ভালো আছো? বসো সবাই। তোমাদের আসতে কোনো কষ্ট হয়নি তো? আচ্ছা, তাহলে সোজা হয়ে বসো।
আয়নার দিকে দেখাবো, আয়নার দিকে দেখাবো।
হ্যাঁ, তো সবাই ঠিকঠাক মতো বসছো? কারো কোনো সমস্যা নেই? আচ্ছা, তো সবাই চোখ বন্ধ করো। এবারে একটু চোখ খোলো। দেখো তো আমার হাতে এটা কি? এটা কি তোমরা সবাই চেনো? বলো তো এটা দিয়ে কি করি আমরা? আমরা সময় দেখি। কেন আমরা সময় দেখি তোমরা বলতে পারো? হ্যাঁ
হ্যাঁ, তাইলে বোঝা যাবে না কখন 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 ছুটি দেবে।
হ্যাঁ হ্যাঁ, কখন ছুটি দেবো? আর আর কি কাজে ব্যবহার করি? কখন ক্লাসটা শুরু হবে, কতক্ষণ ক্লাসটা থাকবে, আমরা কখন স্কুলে আসবো, সব কিছুর জন্য আমাদের সময় দেখতে হয়, ঠিক আছে? আমরা রাতে কখন ঘুমাতে যাব, সকালে কখন ঘুম থেকে উঠবো, কতক্ষণ ঘুমানোর ঘুম থেকে ওঠার পরে আমরা দাঁত মাজার জন্য কতটুকু সময় ব্যয় করতে পারবো, এবং কখন আমরা নাস্তা খাবো, কখন পড়তে বসবো, কখন স্কুলে আসবো, সবকিছু কে নিয়ন্ত্রণ করে? সময়। তাহলে তোমরা আজকে তোমরা কি এই ঘড়িটা কি সবাই চেনো? তোমরা ঘড়িটা চেনো? কিভাবে ঘড়িটার সময় নির্ণয় করা হয় তা কি জানো? হ্যাঁ, কেউ কেউ জানো, কেউ কেউ জানো না। তো আজকে এটা তোমাদের শেখানো হবে। তো এবারে আজকের আমাদের পাঠ হলো সময়। তোমরা একটু বই বের করে নাও। সময় পরিমাপ, পৃষ্ঠা নাম্বার একশো সতেরো। সবাই বের করছো? এবারে দেখো, এটা হলো ঘড়ি। তাহলে দেখো ঘড়ির কয়টি কাঁটা থাকে? কয়টি কাঁটা? এই আমার এই ঘড়িটা কয়টি কাঁটা আছে? তিনটি কাঁটা। তিনটি কাঁটার মধ্যে দেখো একটি কাঁটা হলো লাল, তাই না? আর একটি কাঁটা একটু বড়, কি দেখতে পাচ্ছ? আর একটি কাঁটা হলো একটি একটু মোটা, একটু ছোট, তাই না? তাহলে এখানে কয়টি কাঁটা আছে? দেখো তো তোদের কয়টি কাঁটা? এখানে এই কাঁটাগুলোরও তিনটি কাঁটারও তিনটি নাম আছে, তিনটি কাঁটার তিনটি নাম আছে, সেগুলো কি তোমরা জানো? তুমি বলো তো আরিফা, বলো তো কি কি এই কাঁটাগুলোর নাম কি কি?
গুড, বসো। এবার তানজিলা, তুমি কি চেনো এই তিনটে কাঁটা? হ্যাঁ, তুমি চেনো না? তাহলে দেখো, এই একটা হলো লাল এবং এই কাঁটাটা অনেক চিকন, আর তারপরে এটা হলো একটু মোটা, আর এটা হলো ছোট মোটা। তাহলে এটা হলো সেকেন্ডের কাঁটা, আর এটা হলো মিনিটের কাঁটা, আর এটা হলো ঘন্টার কাঁটা। তোমরা এখানে আমিও কি চেনো বলো তো এই কাঁটা কাঁটার তিনটি কোনটার কি নাম?
এটা সেকেন্ডের কাঁটা আর এইটা ঘন্টার কাঁটা।
কোনটা ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা কোনটা?
না, মিনিটের কাঁটা এটা।
গুড, সবাই একটু হাততালি দাও। এবারে আবিদ, আবিদ একটু বলো তো এই কাঁটাটার নাম কি? লাল এই কাঁটাটার নাম কি? দাঁড়াও, এই কাঁটাটার নাম কি? কে পারো?
স্যার,
এই রুদ্রবাবু বলতে পারছে।
সেকেন্ডের কাঁটা।
হ্যাঁ, আর অর্থ বলো তো এই মোটা এই কাঁটাটার নাম কি?
সেকেন্ডের কাঁটা। সেকেন্ডের কাঁটা। ঘন্টা কাঁটা।
ঘন্টার কাঁটা। আর মনীষা বলো তো এই কাঁটাটার নাম কি? সেকেন্ডের কাঁটা। তুমি নিপা বলো তো এই কাঁটাটার নাম কি? এই কাঁটাটার নাম কি?
সময়ের কাঁটা।
সময়ের কাঁটা না, এটা হলো মিনিটের কাঁটা, মিনিটের কাঁটা।
মিনিটের কাঁটা। মিনিটের কাঁটা।
মুগ্ধ বলো তো এখন কয়টা বাজে? তোমার হাতে ঘড়ি, তুমি তো বলা, তোমার তো বলতে পারা উচিত। বলো তো কয়টা বাজে?
বারোটা বাজে।
হ্যাঁ,
বারোটা।
স্বপ্নীল বলো তো।
বারোটা।
গুড, সবাই একটু হাততালি দাও। এবার এবার হাফিজ বলো তো এখন কয়টা বাজে? বারোটা কত মিনিট? এই তাহলে এখানে দেখো প্রতিটা ঘরে হলো পাঁচ মিনিট করে, তাহলে পাঁচটা কত? তাহলে এখন কত, এখানে কত মিনিট? বারোটা তিরিশ। জোরে বলো কত? বারোটা। বলো তো এখন কত?
নয়।
বারোটা কত?
বারোটা এগারো।
বারোটা এগারো,
না, বারোটা উনিশ।
বারোটা পঁয়তাল্লিশ, বারোটা পঁয়তাল্লিশ। তুমি বলো তো এখন কয়টা বাজে?
বারোটা বারো।
এখন কয়টা বাজে? আরিফে বলো তো কয়টা বাজে? তুমি বলো তো। আটটা বাজে, তাই না?
সাড়ে আটটা।
হ্যাঁ,
সাড়ে আটটা একটু বারো গাড়ি আছে না?
না, বারোর কাছে থাকলে আটটা হবে।
আর এগারো।
এখন বাজে কয়টা তাহিদ? এখন হলো সাড়ে আটটা।
সাড়ে আটটা।
এখন কয়টা?
সাড়ে আটটা।
মানে আটটা তিরিশ মিনিট। এখন কয়টা বাজে?
নয়টা।
আমিন কয়টা বাজে?
নয়টা।
তুমি বলো তো তানিশা, বলো তো এখন কয়টা বাজে? কয়টা বাজে?
সবাই বলো।
জোরে বলো। দশটা। আমিনা বলো তো কয়টা বাজে?
দশটা এগারো।
কত হলো? দশটা। জোরে বলো, সবাই একটু হাততালি দাও। হ্যাঁ তুমি দাঁড়াও, বলো তো কয়টা বাজে? বলতে পারো কয়টা বাজে? অনন্যা কয়টা বাজে? জোরে বলো। বারোটা। অবন্তী বলো তো কয়টা বাজে? বারোটা। জান্নাতি বলো তো কয়টা বাজে? বারোটা। তুমি বলো তো সাইফুল বলো তো কয়টা বাজে? তাহসিন বলো তো কয়টা বাজে?
এগারো।
এগারোটা। তুমি বলো তো কয়টা বাজে? কন্যাশ্রী এখন কয়টা বাজে? জোরে বলো।
বারোটা।
কন্যাশ্রী বলো তো কয়টা বাজে? হাফিজ বলো তো কয়টা বাজে? দুইটা। এখন দুটো কত মিনিট হলো? দুইটা পনেরো। ধন্যবাদ, সবাই একটু হাততালি দাও। এখন শোনো, এই ঘড়িটার একটা নাম আছে তাই না? এই ঘড়িটার নাম কি?
দেওয়াল ঘড়ি।
দেয়াল ঘড়ি। দেয়াল ঘড়ির নাম হলো কেন? এটা দেয়ালে টানানো হয়, এই জন্য এটার নাম দেয়াল ঘড়ি। এটার নাম হলো দেয়াল ঘড়ি। আর যখন আমরা ঘড়ি হাতে পরি তখন ওই ঘড়িটার নাম কি হয়? হাত ঘড়ি। আর যখন কোনো ঘড়ি টেবিলের উপর রাখা হয় তখন ওই ঘড়িটার নাম কি হয়?
টেবিল ঘড়ি।
টেবিল ঘড়ি। হাত ঘড়িও বিভিন্ন রকম আছে, এরকম কাটা থাকে। আর এই একটা দেখো, এই একটা হাত ঘড়ি, এটা হলো ডিজিটাল, মানে এখানে সংখ্যা ওঠে, এই জন্য এই ঘড়িটার নাম হলো ডিজিটাল ঘড়ি। আর একটা ঘড়ি আছে, এই দেখো, এটা হলো সর্বশেষ, এটা এইটার নাম হলো স্মার্ট ঘড়ি। স্মার্ট স্মার্ট নাম হলো কেন? এখানে এই ঘড়িটা থেকে তোমরা মোবাইল ব্যবহার করা যায় এবং হ্যাঁ মোবাইল দেখা যায়, ইন্টারনেট কানেক্ট দেওয়া যায়, আরো অনেক বাড়তি সুবিধা, গেমস খেলা যায়, গেমসও খেলা যায়, গান শোনা যায়।
মোবাইল ঘড়ি। গেম খেলা যায়। স্যার স্যার গেম খেলা গান শোনা যায়।
এই জন্য এই ঘড়িটার নাম হলো স্মার্ট ঘড়ি। ঠিক আছে, তাহলে আমরা আজকে সময় জানলাম এবং ঘড়ি চিনলাম। ঠিক আছে, তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আবার পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।